দেশ এবং বিদেশ থেকে প্রিয় ভাই বোন এবং বন্ধুরা, আমি মাসুদ পারভেজ, আমার চ্যানেল মাসুদ বগুড়ায় সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধুরা, আমি দাঁড়িয়ে আছি সলঙ্গা থানা, রায়গঞ্জ উপজেলার ভূঁইয়াগাতিতে। এটা সিরাজগঞ্জ জেলার অংশ। এই বাজারটাকে মাঝখানে রেখে দুই দিকে রাস্তা ডিভিশন করে দিয়েছে, 3 লেন 3 লেন। একটা এসএমভিটি অনেক বড়, এটা প্রায় 3 লেনের মতো একটা এসএমভিটি, অনেক বড়। পাশে বাস স্ট্যান্ড থাকতে পারে বা বাস স্টপ যেটাকে বলে, মাঝখানে চিরে দিয়েছে দেখবেন, এবং এটা এসএমভিটি। তারপরে এটা যে র্যাম করছে এবং র্যামের পরে একটা 2 লেন ক্যারেজওয়ে, যেটা সেই ক্যারেজওয়ের একটা আন্ডারপাস তৈরি করেছে। প্রিয় বন্ধুরা, উপর দিয়ে গাড়িটা যাবে এবং নিচ দিয়ে স্থানীয় গাড়িগুলো এপার ওপার হবে। এটা তাড়াশ থেকে, তাড়াশ থানা বা উপজেলা, সেই উপজেলা থেকে গাড়িগুলো এসে এদিকে রায়গঞ্জের উপর দিয়ে সিরাজগঞ্জে যাবে সেই রাস্তা। এটা পুরাতন রাস্তা। আমি আস্তে আস্তে আপনাদেরকে এটা দেখাবো, থাকবেন আমার সাথে। বন্ধুরা একটু লক্ষ্য করবেন, আমি বললাম এখন একটু আগে যে 3 লেনের মতো এই এসএমভিটি একটা পশ্চিম প্রান্ত দিয়ে এটা রংপুরমুখী স্থানীয় যে সমস্ত গাড়ি বা ভটভটি, সাইকেল, মোটর সাইকেল, এই সমস্ত গাড়ি এই পাশ দিয়ে যাবে। স্লো ভেহিকেল মুভমেন্ট যেটা, আস্তে যে সমস্ত গাড়িগুলো যাবে সেই গাড়িগুলোর এসএমভিটি। প্রিয় বন্ধুরা, তারপরে যেটা মূল ক্যারেজওয়ের যে রাস্তাটা নির্মাণ হচ্ছে সেটাই মূলত আমি আপনাদেরকে এখানে দেখাতে এসেছি। একটু লক্ষ্য করবেন যে এই যে আন্ডারপাস তৈরি করছে, এটা অর্ধেক, একটা এসএমভিটি এবং একটা আন্ডারপাস, এটা রংপুরমুখী, এটা নির্মাণ করছে, কিন্তু এর যে র্যাম সেটা অনেক বড়, প্রায় 4 লেনের মতো একটা তৈরি করেছে। এবং একটু আপনাদেরকে দেখাই, লক্ষ্য করবেন যে জায়গাটা অনেক বড় নিয়েছে। দেখুন এই যে এটা ইমব্রাঙ্কমেন্ট তৈরি করছে, দেখুন এই যে ইমব্রাঙ্কমেন্ট তৈরি করছে, তৈরি করে এটা উপরে তুলবে, তুলে এটা আন্ডারপাসের সাথে লাগিয়ে দেবে। কিন্তু যেটা বিষয় সেটা হলো, দেখুন এখানে মুড়ে নিয়ে গেছে, এই যে মুড়ে নিয়ে গিয়ে ওখানে লাগাই দিচ্ছে। এবং ওপরেও সেটা আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা একটা আন্ডারপাস, এই আন্ডারপাসটা তৈরি করছে।
ভূঁইয়াগাতি বাজারের পশ্চিম প্রান্ত দিয়ে অর্ধেক। দেখুন, এটা কিন্তু ডবল না, আমি আপনাদেরকে দেখাই প্রিয় বন্ধুরা। দেখুন, এটা অর্ধেক এবং আন্ডারপাস থেকে এটা অনেকখানি জায়গা এখানে আছে যেটা মুড়ে নিয়ে গেছে। দেখুন, আমি একটু ওপারে যাচ্ছি, গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন প্রিয় বন্ধুরা, এখান থেকে দেখবেন, এই যে দেখুন আন্ডারপাসের সাথে যে র্যামটা আছে, সে র্যামটা কিন্তু মুড়ে নিয়ে এসেছে। দেখুন, এটা দক্ষিণ দিক থেকে মুড়ে নিয়ে এসেছে, এখানে এসে এখানে মুড়ে গেছে। এই যে একদম মুড়ে গিয়ে আবার এই আন্ডারপাসের সাথে লেগেছে। ওপারেও এই অবস্থা, এপারে এই অবস্থা, এবং মাঝখানে প্রায় 4 লেনের মতো একটা জায়গা, সেখান থেকে 2 লেন হয়ে বেরিয়ে গেছে এটা। দেখুন, আমি আপনাদেরকে একটু দেখাই, দেখবেন। আমি ইঞ্জিনিয়ার খুঁজলাম যে কেন এই অবস্থা। এটা কিন্তু 3 লেন, একটা এসএমভিটি নিচে আর 2 লেন যেটা ক্যারেজ হয়ে সেটা উপর দিয়ে পেরিয়ে যাবে প্রিয় বন্ধুরা, আর নিচ দিয়ে স্থানীয় গাড়ি ঘোড়াগুলো যাবে। দেখুন, উপরে বেড নির্মাণ করছে এবং তার উপরে ঢালাই হবে। প্রিয় বন্ধুরা, এই যে এটার হলো এখানে অবস্থা। আমি এটা দক্ষিণ র্যামে ছিলাম, আমি এখন উত্তর র্যামে যাব। আমি জায়গাটা আমি আপনাদেরকে আবারও দেখাবো। দেখুন এপারের কি অবস্থা সেটা আমি দেখাবো। প্রিয় বন্ধুরা, এপারেও দেখেন একই অবস্থা। এই যে র্যাম, উত্তর পার্শ্বের যে র্যাম, সেটাও দেখবেন মূল যে রাস্তা আন্ডারপাস, সেখান থেকে মুড়ে দেখুন ঘুরে বেরিয়ে গেছে। এর মাঝখানে যে র্যাম সেটা কিন্তু অনেক বড় করে তৈরি করলো। আমার মাথায় এটা একদম ঢুকলো না। আমি ইঞ্জিনিয়ারের সাথে পরবর্তীতে কথা বলবো। আর এটা হলো 3 লেন, আমরা জানি যে এটা 3 লেন। এটা ভূঁইয়াগাতি বাজারের পশ্চিম প্রান্ত দিয়ে রংপুরমুখী রাস্তা নির্মাণ হচ্ছে এবং এই বাজারের পূর্ব প্রান্তে আমি যাব, সেখানে গিয়ে ওপারের কি অবস্থা সেটা আমি আপনাদেরকে দেখাবো।
অবশ্যই দেখবেন সেটা। প্রিয় বন্ধুরা, আমি ভূঁইয়াগাতি বাজারের পূর্ব প্রান্তে যে রাস্তাটা ঢাকামুখী, রংপুর থেকে ঢাকার দিকে গেছে, সেই জায়গায় আর একটি আন্ডারপাস দেখুন। এটা অর্ধেক, এটা ক্যারেজওয়ে 2 লেন এবং তারপরে একটা SMVT হবে, সেটা এখনও কোনো কিছু হয়নি, কিন্তু আগে ব্রিজটা নির্মাণ করছে। দেখুন ওপারে যেরকম দেখলেন এপারেও ঠিক সেই রকম। এবং নিচে দেখবেন, আমি একটু এগিয়ে গিয়ে দেখাচ্ছি, যেদিকে র্যাম হবে দেখুন এই যে আন্ডারপাস, প্রিয় বন্ধুরা এই যে আন্ডারপাস দেখছেন, এবং তার ঠিক নিচে যেদিকে র্যাম হবে সেই জায়গাতে আই গার্ডারগুলো রাখা আছে। দেখুন এই I girder উপরে তুলে দেওয়া হবে এবং এখানে একটি র্যাম তৈরি করা হবে। সেই র্যামটা নিশ্চয়ই ওপারে যেরকম করেছে এবং 3 লেনের মতো করেনি, প্রায় 6 লেন বা 4 লেন 5 লেনের মতো মোটা করে জায়গাটা বেঁধে নিয়েছে, মুড়ে নিয়েছে। আমি কেন জানি বুঝলাম না প্রিয় বন্ধুরা। ঠিক এই রাস্তাটি যাবে ঢাকার পথে, এটা ঢাকা অভিমুখে এই রাস্তাটা নির্মাণ হচ্ছে, আগে ব্রিজগুলো নির্মাণ হচ্ছে। প্রিয় বন্ধুরা, আমি যদি আরেকটু এগিয়ে যেতাম তাহলে আরেকটা ব্রিজ ওইদিকে তৈরির প্রয়োজন হয়ে পড়েছিল এদিকে। দেখুন এটাই মূল রাস্তা, এখনও সেটা জমির আদলেই আছে, এখনও সেটা কোনো কিছু নির্মাণ করা হয়নি। তবে এটাই হবে ঢাকামুখী রাস্তা। দেখুন এই রাস্তাগুলো অধিগ্রহণ করা হয়েছে এবং স্তরে স্তরে বালি ফেলে মাটি ফেলে রাস্তাটা নির্মাণ করা হচ্ছে, কিন্তু তার আগে ব্রিজগুলো আগে নির্মাণ করা হচ্ছে। আমি আরেকটু এগিয়ে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে সামনে যে আরেকটি ব্রিজ হচ্ছে ভূঁইয়াগাতি বাজারের ঠিক পূর্ব দিক দিয়ে, এবং যেটা পাওয়ার প্লান্ট আছে সেই পাওয়ার প্লান্টের পিছনে এটা সোজা গিয়ে ভূঁইয়াগাতি থেকে যে ব্রিজটা পার হয়ে গেছে সেখানে গিয়ে জোড়া লেগেছে প্রিয় বন্ধুরা। তার মানে ঢাকা দিক থেকে এসে একটা অংশ পশ্চিম দিক দিয়ে এবং আর একটা অংশ পূর্ব দিক দিয়ে রাস্তা চিরে বেরিয়ে যাবে এবং ভূঁইয়াগাতি বাজার পার হয়ে আবার একত্রিত হবে। এটাই এখানকার প্ল্যান প্রিয় বন্ধুরা। এই যে দেখছেন অনেকগুলো আইগার্ডার, সেই আইগার্ডার বাস্তবে সামনে আর একটা ব্রিজ আছে, সেই ব্রিজের জন্য দেখুন অনেক দূরে, আমি এখান থেকে একটু আপনাদেরকে দেখাই। ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওখানে এই গার্ডারগুলো উঠবে, ওটা আর একটা ব্রিজ। এই ব্রিজটা নেমে এই দিক দিয়ে এই যে যেখানে I girder রাখা আছে এটাই মূল রাস্তা। এই রাস্তা দিয়ে সোজা বেরিয়ে গিয়ে ওই যে দেখছেন আন্ডারপাস, ওই আন্ডারপাসের উপর দিয়ে যাবে প্রিয় বন্ধুরা। তাহলে ভূঁইয়াগাতি বাজারের এপার এবং এপার, পশ্চিম এবং পূর্ব দিক দিয়ে একটা করে ক্যারেজওয়ে এবং তার সাথে একটা করে এসএমভিটি। এই হলো 6 লেন, একটা ক্যারেজওয়ে 2 লেন, তার মানে 1 1 4 লেন, আর তার পাশে একটা এসএমভিটি। এসএমভিটির অনেক মোটা হচ্ছে। এখানে রাস্তার কোনো কিছু আদল করেনি, তবে রাস্তার মাপ অনুযায়ী আন্ডারপাস এবং ব্রিজ নির্মাণ করছে। প্রিয় বন্ধুরা, আমি ঘুরে ঘুরে আপনাদেরকে এপার ওপার দুপার অত্যন্ত সংক্ষিপ্ত রূপে এটা আমি আপনাদেরকে দেখালাম, আপনারা দেখে বুঝতে পারলেন। প্রিয় বন্ধুরা, এটা বগুড়ার দিক থেকে বা রংপুরের দিক থেকে নতুন করে রাস্তাটা নির্মাণ হয়ে এসেছে। ভূঁইয়াগাতি বাজারের উত্তর পাশ থেকেই একটা মোড় থেকে রাস্তাটা বেরিয়ে এসে দেখুন ভূঁইয়াগাতি বাজারের ঠিক পূর্ব প্রান্ত দিয়ে এটা আস্তে করে বেরিয়ে গেছে, আবার আগের রাস্তার সাথে গিয়ে যুক্ত হয়েছে। প্রিয় বন্ধুরা, এই নতুন রাস্তা নির্মাণ হচ্ছে, সেটা আমি আপনাদেরকে এপার এবং ওপার ঘুরে ঘুরে আপনাদেরকে দেখালাম। প্রিয় বন্ধুরা, যদি আমার এই ভিডিও দেখে ভালো লাগে, বুঝতে পারেন, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সকলে ভালো থাকবেন।